আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ICT ৯টা বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন তোমরা অনেকেই খুঁজছো। আলহামদুলিল্লাহ আমাদের সাজেশনগুলো তৈরি হয়ে গেছে। সো আমরা চেষ্টা করছি যে তোমাদের ৯টা বোর্ডের জন্য, স্পেশালি ICT তো খুব বেশি বড় না, ৫টা চ্যাপ্টার। সো ৫টা চ্যাপ্টার যে টপিকগুলো আছে, এই টপিকগুলো কোন বোর্ডের জন্য কোনটা স্পেশালি ইম্পর্টেন্ট। যেমন আমি জাস্ট তোমাদেরকে একটা টপিক দেখাচ্ছি, সেটা হচ্ছে চ্যাপ্টার 1-এর ভার্চুয়াল রিয়েলিটি, যেটা আমাদেরকে তানভীর বলছিল যে বিগত ৪ বছরে, তানভীর এই টপিকটা থেকে কয়বার আসছে? বিগত ৪ বছরেই চারবার এই টপিক থেকে আসছে।
বিগত ৪ বছরে ৪ বারই আসছে।
That means বলা চলে যে ঢাকা বোর্ডের জন্য ভার্চুয়াল রিয়েলিটি টপিকটা হচ্ছে একটা কমন টপিক, মানে এটা গত ৪ বছর যেহেতু আসছে এবারও আসবে। তো এইরকম তোমার বোর্ড ভিত্তিক যে টপিকগুলো প্রতিবারে আসে যে বোর্ডে, বা কোনো বোর্ডে দেখা গেছে একবার আসলে আরেকবার আসে না, সো এই জিনিসগুলো আমরা চেষ্টা করছি বোর্ড ভিত্তিক আলাদা করে দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা বোর্ডে এরকম আলাদা করে দেওয়া আছে। সো এই সাজেশনটা তোমরা পেয়ে যাবা আজকে সন্ধ্যা, আজকে রাত ৯টা ১৫-তে। এবং আকিব, আজকে যে রাত ৯টা ১৫ যে আমাদের ICT marathon express আছে, এই ম্যারাথন এক্সপ্রেসে কি কি থাকতেছে ওদের জন্য?
হ্যাঁ। ম্যারাথন ক্লাসের মধ্যে হচ্ছে আমরা একদম চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের এমসিকিউ, সিকিউ, তারপর সবগুলো যতগুলো কঠিন কঠিন টপিক আছে সবগুলো আমরা শেষ করব।
আচ্ছা, আমরা স্টার্ট করবো কোন চ্যাপ্টার দিয়ে?
আমরা স্টার্ট করবো চ্যাপ্টার 3 থেকে।
মানে ৩ নাম্বার চ্যাপ্টার দিয়ে স্টার্ট করবো, কারণ এই যে সংখ্যা পদ্ধতি, ডিজিটাল অনেকে ভয় পায়, মানে এত কি কি, এটা পড়তে সর্বোচ্চ আগে তোমার কতক্ষণ লাগবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
১ ঘন্টা লাগবে মোটামুটি তো প্রায় বলা চলে যে এরকম হয়তো বা সিকিউ এমসিকিউ মিলে ১ ঘন্টা লাগতে পারে।
না, সবগুলো মিলে টোটাল 1 ঘন্টা লাগতে পারে।
হ্যাঁ, সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ICT হয়তো বা তোমরা আগে যাই পড়ছো, পড়ছো না পড়ছো, কোনো ভয় পাওয়ার দরকার নাই।
হ্যাঁ।
আজকের এই ম্যারাথন এক্সপ্রেস ইনশাল্লাহ তোমার এই ডিজিট কাভার হয়ে যাবে। তানভীর, অনেকে সিকিউর ক খ অনেকে পড়াই না, মানে ইভেন ক খর জন্য কি পড়তে ওইটা বুঝো না। আজকের ম্যারাথনে কি কি থাকবে?
আজকে ম্যারাথন হচ্ছে তারা সবসময় সিকিউ পড়তে পড়তে হচ্ছে জ্ঞান অনুধাবনের কথা তারা চিন্তাই করে না যে এটাও কিন্তু পরীক্ষার একটা বিষয়। বাট আজকের ম্যারাথন হচ্ছে থাকবে যে আপনার প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র ৮ থেকে ১০টা করে জ্ঞান এবং অনুধাবন থাকবে, যেগুলো থেকে নাকি ১০০% কমন আসবে এবং এর বাইরে থেকে কিছুই আসবে না।
মানে যেগুলা প্রায় মানে ক খ এর তোমার জন্য যেগুলো আসে নর্মালি, খ এর জন্য, ক এর জন্য, এই জিনিসগুলো আসলে ওই যে সবাই জ্ঞান অনুধাবনের কথা ভুলে যায় আইসিটির ক্ষেত্রে, এটা অনেকেই ভুলে যায়।
হ্যাঁ।
সো ইভেন ICT এমসিকিউটা কিন্তু টু মাচ ইম্পর্টেন্ট, কারণ এই জায়গায় কিন্তু 25-8, এটা কিন্তু চারটেখানি বিষয় না কিন্তু।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে চ্যাপ্টার 5 এর সিকিউর নিয়ে সবাই অনেক ভয় পায়। তো সিকিউরটা মাত্র আমি ৭ ধরনের সিকিউর আছে, ৭ ধরনের সিকিউরের জন্য ৭টা নিয়ম দিব। ওইটা যদি পরে সবাই সব রকমের সিকিউর পারবে, যেমন কঠিন আসুক সব তেমনই পারবে।
ওকে, সো দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের সাথে ঠিক ৯টা ১৫-তে। তোমাদের বাকি যত ফ্রেন্ড আছে সবাইকে জানিয়ে দাও, ICT BOY সবাই থাকছি আমরা ইনশাআল্লাহ আজকে ঠিক ৯টা ১৫-তে।